আসসালামু আলাইকুম। আমাদের জমির সামনের দিকে একটু জায়গা আমি ফাঁকা রাখছিলাম, সেই জায়গায় সবজি চাষ করার জন্য। সেই জন্য আমি ভালোভাবে মৌলিক সার দিয়ে নিলাম। তারপর আমি ধীরে ধীরে কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে মাটিগুলো আগলা করে নিচ্ছিলাম। তারপর আমি বাড়িতে গিয়ে নাঙ্গল এবং সার নিয়ে আসলাম। এনে ভালোভাবে নাঙ্গল দিয়ে জমির ভেতর মাটিগুলো আগলা করে নিচ্ছিলাম। আগলা করে নিয়ে তারপর আমি সারগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। ভালোভাবে মাখিয়ে নেওয়া শেষ করে তারপর আমি সারগুলো ভালোভাবে চারিদিক দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। ছিটিয়ে দেওয়া শেষ করে আমি বাড়িতে গিয়ে পেঁয়াজ নিয়ে আসলাম। পেঁয়াজ নিয়ে এসে পেঁয়াজগুলো ভালোভাবে জমির ভেতর নামিয়ে নিলাম। নামিয়ে দেখি ওই সাইড দিয়ে অনেক ঘাস, সেই ঘাসগুলো ভালোভাবে আমি বেছে বেছে নিচ্ছিলাম। বেছে নিয়ে ওই সাইড দিয়ে রেখে দিচ্ছিলাম। ভাটা তুলতে শুরু করলাম। তারপর আমি ভাটা তোলা শেষ করে আমি ওই সাইড থেকে একা একা পেঁয়াজগুলো ভালোভাবে লাগিয়ে লাগিয়ে এদিকে আসলাম। এসে তারপর আমি ভাটার উপর দিয়ে ভালোভাবে কোদাল দিয়ে মাটিগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি মাটিগুলো ভালোভাবে পাচন দিয়ে সমান করে দিলাম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে কোনো ভুল হলে কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।